কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ রাজধানীর স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন। কেউ কেউ আবার মৃত্যুর কথাও বলছেন। গত কয়েক বছর ধরে হুইল চেয়ারে চলাফেরা করেন তোফায়েল আহমেদ। স্ট্রোকের কারণে তার শরীরের একাংশ প্যারালাইজড হয়ে গেছে বলে জানা গেছে। তার শারীরিক অবস্থা দেখে অনেকেই ফেরাউনের সাথেও তুলনা করছেন। তার এই পরিণতির পেছনের কারণ কি জানলে চমকে উঠবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ইসলামী ছাত্রনেতা আব্দুল মালেকের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তোফায়েল আহমেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হয়েছে। এই বিবরণী অনুযায়ী আব্দুল মালেককে হত্যার পেছনে তোফায়েল আহমেদের নেতৃত্বাধীন সন্ত্রাসীদের হাত ছিল বলে দাবি করা হয়েছে। তার আগে জানিয়ে রাখি, ইসলামী শিক্ষা ব্যবস্থার সংগ্রামের ইতিহাস যখনই সামনে আসবে তখনই শহীদ আব্দুল মালেকের নাম আসবে সবার আগে। তিনি ইসলামী শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয়তা তুলে ধরার কারণে বামধারার ফ্যাসিস্টদের চক্ষুশূল হন। তারা তাকে বারো আগস্ট রেসকোর্স ময়দানে আক্রমণ করে আহত করে এবং তিনি পনেরো আগস্ট উনিশশো উনসত্তর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শাহাদত বরণ করেন। ঘটনার সূত্রপাত হয় উনিশশো উনসত্তর সালে, যখন তৎকালীন পূর্ব পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা কেমন হবে তা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। উক্ত সেমিনারে ডাকসুর ভিপি ছিলেন তোফায়েল আহমেদ। সেমিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং জনপ্রিয় ইসলামী আন্দোলনের ছাত্রনেতা আব্দুল মালেক ইসলামী শিক্ষা ব্যবস্থার পক্ষে বক্তব্য দেন। তার বক্তব্য অধিকাংশ শিক্ষার্থীর করতালির মাধ্যমে সমর্থন লাভ করে। তবে তৎকালীন ছাত্রলীগ ও বাম সংগঠনের নেতারা ইসলামী শিক্ষা ব্যবস্থার বিপক্ষে অবস্থান নেন এবং বক্তব্য রাখেন। বিবরণীতে উল্লেখ করা হয়েছে যে আব্দুল মালেকের যুক্তির কাছে ইসলাম বিদ্বেষীরা পরাজিত হয়। এরপর তারা নতুন কৌশল অবলম্বন করে এবং উনিশশো উনসত্তর সালের বারোই আগস্ট শিক্ষা ব্যবস্থার ওপর আরেকটি সেমিনারের আয়োজন করে। এই সেমিনারেও আব্দুল মালেকের যুক্তির কাছে বিরোধীরা হেরে যায় বলে দাবি করা হয়েছে। এরপর বিবরণী অনুযায়ী একটি মারাত্মক চক্রান্ত করা হয়। সেমিনার শেষে আব্দুল মালেক যখন বের হচ্ছিলেন তখন তোফায়েল আহমেদের নেতৃত্বে একদল সন্ত্রাসী তার উপর আক্রমণ করে। সন্ত্রাসীরা আব্দুল মালেককে লাঠি, হকি স্টিক এবং ইট দিয়ে তার মাথা থেতলিয়ে দেয়। তাকে মৃত ভেবে ফেলে রেখে চলে যাওয়ার পর তার অন্য সাথীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন এবং তাকে তাৎক্ষণিকভাবে ঢাকা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে পনেরো আগস্ট উনিশশো উনসত্তর সালে আব্দুল মালিককে মৃত ঘোষণা করা হয়। বিবরণীতে অভিযোগ করা হয়েছে যে এই হত্যাকাণ্ডের মাধ্যমে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাওয়া হয়েছিল। আরও দাবি করা হয়েছে যে তোফায়েল আহমেদ এবং তার সহযোগীরা হাজারো মেধাবী মালেক হত্যার পেছনে লুকিয়েছিলেন। বিবরণীতে তোফায়েল আহমেদকে খুনি তোফায়েল হিসাবে আখ্যায়িত করা হয়েছে, যিনি অনেকের গুরু, আদর্শ এবং বাহুবল ছিলেন। বর্তমানে তোফায়েল আহমেদকে জীর্ণ, শীর্ণ, বলহীন, হতভম্ব অবস্থায় বর্ণনা করে বিবরণীতে বলা হয়েছে যে এটি কেবল সময়ের অপেক্ষা মাত্র।
লেখকের ব্যক্তিগত অনুচ্ছেদ অনুযায়ী মহাজাগতিক সময়ের কাছে এই পৃথিবীর সময় মহাসাগরের জলরাশির তুলনায় একটি সূচের আগায় জলের থেকেও নগণ্য উল্লেখ করে বর্তমান রাজনীতিবিদদেরকে তাদের কৃতকর্ম এবং মৃত্যু অবধারিত এই সত্য নিয়ে ভাবার আহ্বান জানানো হয়েছে। পরিশেষে বলা যায়, তোফায়েল সাহেব অস্বীকার করার মতো কিছু নেই। আপনি ছিলেন একসময় রাজপথ কাঁপানো নেতা, কিন্তু আজ যখন আপনি মৃত্যুশয্যায় দাঁড়িয়ে চোখ বন্ধ করলে কি মালিক ভাইয়ের সেই রক্তাক্ত মুখটা ভেসে ওঠে না? এই শহীদ মালিক কি অপরাধ করেছিলেন? সে কি শুধু ইসলামী শিক্ষার পক্ষে কথা বলেছিলেন বলেই তাকে হত্যা করা হলো? আজ সেই তোফায়েল আহমেদ, যিনি একসময় ইসলাম বিরোধী সন্ত্রাসীর নেতৃত্ব দিয়েছিলেন, তিনি আজ সময়ের কাছে এক বলহীন, নিঃস্ব, জীর্ণ এক মানুষ। ইতিহাস কিন্তু ক্ষমা করে না। মহাকালের আয়নায় সবকিছু ফুটে ওঠে একদিন। যে ব্যক্তি ইসলামের সৈনিকদের হত্যা করে নিজের আধিপত্য কায়েম করতে চেয়েছিল, আজ সে নিজে অসহায় হয়ে মৃত্যুর অপেক্ষায়। বন্ধুরা, তোফায়েলের এই পরিণতিতে আপনারা খুশি হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাতে পারেন মনের অনুভূতি। আল্লাহ হাফেজ।